আসসালামু আলাইকুম গাইস, দেখতেই পারতেছেন, পুরোপুরি ভিডিওটা ভালোভাবে দেখবেন, টানাটানি করবেন না, টানাটানি করলে অনেক কিছু মিস করবেন। এই যে আমাদের আবারও নতুন করে সবজি রোপণ করা হয়েছে, এটা হলো বেগুনের ক্ষেত। বেগুনের ক্ষেতে দেখেন কি সুন্দর করে একেবারে বেগুন একদিক দিয়ে হইতেছে, আরেক দিক দিয়ে উঠানো হইতেছে, আরেক দিক দিয়ে বেচা হইতেছে, আরেক দিক দিয়ে কিন্তু বেগুনের সেই রকম সেই রকম জোয়ার বাটা ফুল, যাকে বলা হয় কলি। এইভাবেই কিন্তু বেগুনের কলিগুলা হয়। কলিগুলা এখান থেকে বেগুন হয়, বেগুন হওয়ার পরে আস্তে আস্তে ধীরে ধীরে এভাবে বড় হয়। বড় হওয়ার পরেই কিন্তু কৃষকের সুন্দর করে বেগুনগুলো উঠায় উঠায় বাজারে নিয়ে যায়। এই যে আমাদের কৃষক ভাই খুব সুন্দর করে কাজ করতেছে, চমৎকার হাসি দিয়েছে এবং আপনাদের মাঝে অসাধারণ অসাধারণ সুন্দর সুন্দর ফসল ফলায় সে বাজারে বিক্রি করে খুব ভালো ওনার ফসলগুলা, এবং ওনাকে সবাই অন্যরকম জানে। উনি অনেক সরল সোজা মানুষ, গ্রামের মানুষ তো, গ্রামের মানুষেরা কিন্তু সরল সোজাই হয়। তারপরে আপনাদেরকে যে ভিডিওটা আরো দেখাবো, দেখেন, আমার সাথেই থাকেন, লক্ষ্য করেন, লক্ষ্য করেন, আর সুন্দর ভিডিও দেখতে পারবেন। সুখ নাই জীবনে, আছি বড় কষ্টে, আছি বড় বিপদে, এগুলা মানুষ যারা হইলো আলসে অলসতা তাগর মুখে। যারা খেটে খাওয়া মানুষ তারা কখনো এইসব কথা বলে না। তারা বলে আমি কাজ করব, কর্ম করব, ভবিষ্যৎ উজ্জ্বল করব। এগুলো হলো খেটে খাওয়া মানুষের কথা। ঠিক এরকমই চলে এসেছি সবজি আর সবজি, সবজি দেখাই আপনেগর পরাণ জুড়াইবে। আমি গ্রামেতে থাকি, তাই তো বেশি বেশি আপনাদের মাঝে সবজির ভিডিও আনি। আরো মজার মজার ভিডিও দেখবেন আপনারা আমার পেজে। যারা এখনো আমাকে ফলো দেন নাই, ফলো দিবেন তাতে। জিয়াউর ভাইয়ের সুন্দর মনোনয় পরিবেশ, সবজি ক্ষেত, এত সুন্দর সবজি দেখেন। চারপাশটা যদি আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখি, আমার ক্যামেরায় ধরবে না, আমার ক্যামেরায় ধরবে না, কারণ নর্মাল ফোন, ভালো ফোন নাই, সেই জন্য সুন্দর করে ভিডিও বানায় দেখাইতে পারি না। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং একটু বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস ধরে ধরে জিয়াউর ভাই আপনাদের বাড়িতে গিয়ে গিয়ে ভালোবাসা দিয়ে আইব, কথা দিলাম। কারণ আমরা হলাম গ্রামের মানুষ, সহজ সরল, এত কিছু বুঝি না। আর মানুষের কথা দিয়ে কখনো কথা বরখিলাপ করি নে। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটু শেয়ার করবেন ভাই। শুধু আপনাদের কাছে এটাই চাই, ভালোবাসা রইল, আরো ভালোবাসা দিয়ে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিব। আল্লাহ হাফেজ।